ব্যাটে বলে আলো ছড়িয়ে সম্প্রতি টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ানে উঠে এসেছেন জিম্বাবুয়ান অলরাউন্ডার সিকান্দার রাজা। বিশ্বজুড়ে সমস্ত ফ্র্যাঞ্চাইজি লিগেও ডাক পাচ্ছেন নিয়মিত, পারফর্ম করছেন যথারীতি। বলা যায় নিজের ক্রিকেট ক্যারিয়ারের সেরা সময়টা পার করছেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন। কিন্তু এর মাঝেই এক দুঃসংবাদ কেড়ে নিয়েছে তার সব আনন্দ। বলা চলে ব্যক্তিগত এক ট্র্যাজেডির মধ্য দিয়ে যাচ্ছেন সিকান্দার। তার ছোট ভাই মোহাম্মদ মাহদি দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন মাত্র ১৩ বছর বয়সে। মঙ্গলবার জিম্বাবুয়ে ক্রিকেট এই হৃদয় বিদারক খবরটি নিশ্চিত করেছে। রাজার ছোট ভাই মোহাম্মদ মাহদি ২০২৫ সালের ২৯ ডিসেম্বর হারারেতে মৃত্যুবরণ করেন। জন্মগতভাবেই দুরারোগ্য হিমোফিলিয়া রোগে আক্রান্ত ছিলেন মাহদি। সাধারণত এই রোগে আক্রান্ত ব্যক্তিরা ধীরে ধীরে শরীরের রক্ত জমাট বাঁধার সক্ষমতা হারিয়ে ফেলেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
মাহদির মৃত্যুতে জিম্বাবুয়ে ক্রিকেট জানিয়েছে, হিমোফিলিয়া রোগের সঙ্গে সম্পর্কিত সাম্প্রতিক স্বাস্থ্য জটিলতার কারণেই মাহদির মৃত্যু হয়েছে। মাহদি মারা যাওয়ার পরদিন অর্থাৎ ৩০ ডিসেম্বর হারারেতে ওয়ারেন হিলস কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড এক আবেগঘন বিবৃতিতে সিকান্দার রাজা ও তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে। এই কঠিন সময়ে পরিবারটির জন্য শক্তি, সান্ত্বনা ও শান্তির প্রার্থনাও জানিয়েছে তারা।
মোহাম্মদ মাহদি জন্মগতভাবে হিমোফিলিয়া রোগে আক্রান্ত ছিলেন এবং দুঃখজনকভাবে সম্প্রতি স্বাস্থ্য জটিলতার কারণে তিনি প্রাণ হারিয়েছেন। মহান আল্লাহ তাদের ধৈর্য এবং শক্তি দান করুন এবং মোহাম্মদ মাহদির আত্মা চিরশান্তিতে বিশ্রাম নিক।
৩১ ডিসেম্বর পার্ল রয়্যালসের হয়ে SA T20 লিগে অভিষেক করার কথা ছিল সিকান্দার রাজার। তবে পরিস্থিতির কারণে সেটি যথার্থভাবেই স্থগিত করা হয়েছে। রাজা ও তার পরিবার যখন ভীষণ শোকের মধ্য দিয়ে যাচ্ছেন, তখন আন্তর্জাতিক ক্রিকেট মহল থেকে একের পর এক শ্রদ্ধা ও সমবেদনার বার্তা আসছে। আন্তর্জাতিক ক্রিকেটে ১৩ বছরের দীর্ঘ পথ চলার পর রাজা তার পারফরমেন্স এবং নেতৃত্ব গুণে জিম্বাবুয়ে ক্রিকেট তো বটেই, বিশ্ব ক্রিকেটেও এক পরিচিত মুখ। সম্প্রতি টি-20 র্যাঙ্কিংয়ে নাম্বার ১-এ উঠে আসা তার সফলতার সবচেয়ে বড় উদাহরণ। পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে সাম্প্রতিক ত্রিদেশীয় সিরিজের ধারাবাহিক ভালো পারফরমেন্সের ফলেই রাজার এই সাফল্যটা এসেছে। কাকতালীয় হলেও রাজার ক্রিকেট ক্যারিয়ারের সমান ১৩ বছর বয়স ছিল তার ভাই মাহদির। দুনিয়ার মায়া ছেড়ে পরপারে চলে না গেলে হয়তো বড় ভাই রাজাকে আরও ভালো জায়গাতেই দেখতে পারতেন টকবগে এই তরুণ। Kawsar Shanto, Cricfrenzy.